Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
যশোরের মনিহার, মুরলী, নিউ মার্কেট, দড়াটানা সহ শহরের বিভিন্ন স্থানে পথচারীদের মাঝে ইসলামী ছাত্র আন্দোলন যশোর পৌর শাখার উদ্যোগে বিশুদ্ধ পানি, শরবত ও স্যালাইন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি, শরবত ও স্যালাইন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান, যশোর পৌর শাখার সহ সভাপতি মোহাম্মদ রফিকুল হক রিফাত, পৌর শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান সহ আন্দোলনের নেতৃবৃন্দ। এ সময় সাধারণ পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি, শরবত ও স্যালাইন বিতরণ করা হয়। যশোর জেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিমের নির্দেশে সারা বাংলাদেশের তীব্র তাপদাহে সাধারণ পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি, শরবত ও স্যালাইন বিতরণের নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা যশোরের পক্ষ থেকে বিশুদ্ধ পানি, শরবত ও স্যালাইন বিতরণ করছি।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।